আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়।
Hey guys, good morning. তো কি ভাই লোক, সব ভালো তো? তোমরা দেখছো অর্ঘ অফিসিয়াল vlog। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো গাইস এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর একটু শরীরটা খারাপ, গলায় একটু ব্যথা হয়েছে, তো ওই কারণে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তো এখন বাজে প্রায় নটা চব্বিশ, দেখেছো তো? সবে ঘুম থেকে উঠেছি। তো চলো ব্রাশটা করে নিই তাড়াতাড়ি করে। গাইস ব্রাশ হাতে নিয়ে এসছি একটু পোলের দিকে ঘুরতে, বেশ ভালোই লাগছে সকালে ঘুরতে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এখানকার সবচেয়ে সেরা ভিউটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। তো চলো। তো গাইস বাড়িতে মনে হয় কেউ নেই, তো যাচ্ছি এই ছাদে উঠবো, তো চলো যাই। এটা একটা আমার কাকার বাড়ি, তো যাচ্ছি উপরে দেখি। এবার শুধু দেখো জাস্ট ভিউটা এবার দেখো। তো গাইস এখান থেকে আমাদের বাড়িও দেখা যাচ্ছে, দেখো ওই হচ্ছে আমাদের বাড়ি, ওটা আমাদের বাড়ি ছিল, আর এইটা হচ্ছে সমাজদাদের বাড়ি, এই যেটা দেখা যাচ্ছে আমাদের বাড়ি, ওই দেখা যাচ্ছে এটা সমাজদাদের বাড়ি। এখান থেকে আমাদের বাড়ি দেখা যায়, এখান থেকে খুব সুন্দর লাগে, মানে পুরো যে ভিউটা একদম অসাধারণ লাগে দেখতে। চারিদিকে গাছপালা আছে, আর ছাদটা অনেকটা বড় আছে, অনেকটা বড়। তো গাইস চলো বাড়ি যাই, গিয়ে ব্রাশ ট্রাশ করি, করে তোমার সাথে ফের ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো চলো গাইস মুখ টুক ধুয়ে নিয়ে টিফিন করে নিয়ে এসেছি সমাজদাদের বাড়িতে। এরা সব গেম খেলছে বসে বসে। লাইটটা বন্ধ করে দিলাম, দেখাচ্ছি। খুব জোরে এখন পাবজি খেলছে, পাবজি শেষ হয়ে গেছে। ভাই নতুন ফোন কিনেছে, কি ফোন এটা? Vivo two twenty,
क्या बोला तूने?
Vivo two twenty.
না না ভিভো টু টোয়েন্টি না, কি পোকো এম সিক্স।
ও এম সিক্স
কত নিয়েছে
দশ।
ভাই? নতুন ফোন কিনেছে, ব্যাপার স্যাপার আলাদা এখন। শুধু পাবজি, ফেসবুক, ইনস্টাগ্রাম, সেলিব্রিটি হয়ে গেছে। মুখটা দেখ অন্তত। রে সালা। আমি আর প্রীতম যাচ্ছি মিশনে তেল ভরতে ওর গাড়িতে। ও আজকে যাবে দিদিদের বাড়িতে, তো তেল নেই, তেল ভরতে যাচ্ছে। সবসময় অন ভাই, সবসময় অন। তো গাইস এখানে একটা তেলের দোকান ছিল, ওটা বন্ধ, তো আপাতত আমাদের সামনে যাচ্ছি, মোড়ের মাথা থেকে নেবো। তো চলো যাই। তো ষাটের স্পিডে যাচ্ছে, পুরো জলের মতো যাচ্ছে ভাই, গ্যাঁত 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 করে। পাঁচশো তেল ভরেছে প্রীতম, ও এখন যাবে দিদিদের বাড়িতে, তাই অনেক বলছে ওর কাছে। তো চলো, গাড়ি নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, আর যখন তেলটা শেষ হয়ে যায় ভরার সময় ওরকম হেভি লাগে, যেটা প্রীতম এখন বুঝতে পারছে, তাই তো? বলে মাথা জ্বালা করে। পাঁচশো তেল মেরেছে, একটা কাঁটা ওঠেনি, দেখো একটা কাঁটা ওঠেনি, একটা কাঁটা ওঠে কখনো? পাঁচশো তেলে হয়? ওর গাড়িতে ছিল মনে হয় কিছু, আর পাঁচশো মেরেছে, তাও একটাও কাঁটা ওঠেনি এখন অবধি। তো চলো বাড়ি যাই। এখন যাবো এখান থেকে একটা জায়গায় একটা জিনিস আনতে, ওইটাকে নিয়ে একটা জিনিস করবো, তোমাদেরকে দেখাবো। ও দেখো এখানে বসে বসে দাড়ি ফেলছে, এ পুরো মাইকা লাল লাগছে সিরিয়াসলি। এ ওইটা কত নিয়েছিল এটা?
এইটা সাড়ে তিন।
হুম, দোকান থেকে নিয়েছিলে?
না, সৌদি।
অনলাইন থেকে? বাহ। তো চলো যাই, গিয়ে তোমাকে দেখাচ্ছি যে কি করবো না করবো। তো চলো, তো এখন যাচ্ছি সাইকেল নিয়ে, আমি আর সৌরভ। এখন খুব জোর যাচ্ছে সাইকেল, ও বাবা যাচ্ছে যাচ্ছে। তো চলো, এই সামনে একটা গিল দোকান আছে, ওই গিল দোকান থেকে একটা লোহার পাত্তি নেবো এরকম, ওইটা নিয়ে কি করবো তোমাদেরকে এখন বলবো না, তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস, গিল দোকানে গিয়ে পাত্তি নিয়ে আসা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমরা চেয়েছিলাম এইরকম পাত্তি, হোল মানে সমেত দিয়ে দিয়েছে, মানে এটা হোল করা আগে থেকেই হোল করা ছিল, মানে ফুটো ছিল। তো আমাদের এমনি হলেও হতো, আমরা ফুটো করে নিতে পারতাম। তো মোটামুটি দেখি সবসময় পেয়ে গেছি। তো চলো এইটা এখন গিয়ে লাগাবো একটা জায়গায়। তো গাইস স্নান খাওয়া দাওয়া করে নিয়ে আমি শুয়েছিলাম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি যে ওই যে লোহার যে পাত্তিটা নিয়ে এসেছিলাম ওটা নিয়ে আমি কী করবো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো তো আমার এটা অ্যাকচুয়ালি বাইকের এই এইটা, ঠিক আছে, এটা আমার ভেঙে গেছে, দেখতে পাচ্ছ, এই এরকমভাবে ছিল, ভেঙে গেছে এটা, মানে এখান থেকে এটা ভেঙে গেছে, এটা নেই। তো ওইটা আমি এনেছি, এটা আপাতত খুলেছি, আমি লাগাতে পারছি না আপাতত। আমার সাথে যে গিয়েছিলো ও বললো লাগিয়ে দিতে পারবে, ওটা এনেছি। এই এরকমভাবে এই মেশিনের ভিতরে সেট করব, করলে এরকম দেখাচ্ছে। তো তো এইটা আমি এই মেশিনের ভিতরে সেট করব, মানে এর ভিতরে এই পাতটাকে সেট করব, করলে এটা এরকমভাবে মানে এরকম দেখাচ্ছে না, এই পাত দিয়ে দেখাচ্ছে। এই যেটা যেরকম আছে, এই চেপে দিলাম মানে বন্ধ হয়ে গেল, আবার এটাকে এরকম চাপলে ওটা আবার খুলে যাবে, এই খুলে গেল। তো এরকমভাবে সেট করব, তো এরকমভাবে সেট করব। তো ওইটা আমি পারছি না মোটামুটি, ও আসলে তারপরে ও বললো আমি করে দেবো। তো দেখি ও এখন আসে বা হয়তো সন্ধ্যের দিকে আসবে। তো যখন আসবে, যখন করবে, আমি তোমাদের সব কিছু দেখিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো গাইস মাঠে এসেছি, আপাতত মাঠে কেউ আসেনি, ক্লাবে তিন চারজন আছে, সৌরভ চন্দন টন্দন করে আছে। তো মাঠে একলা বসে আছে, দেখতে পাচ্ছ এত বড় মাঠ পড়ে আছে কিন্তু খেলার লোক নেই। আসবে হয়তো এখন সাড়ে তিনটে বাজে, চারটের দিকে হয়তো সবাই আসবে। তো চলো আসলে তোমাদেরকে দেখাচ্ছি। গাইস খেলার সময় সেরকমভাবে ভিডিও করতে পারিনি, সেরকম কেউ ছিল না, পুরো আমরা দশজনই ছিলাম মাঠে, তো সেই জন্য সেরকম ভিডিও করতে পারিনি। তো ওই একটুকুনি দেখেছি যখন আমরা লাভছিলাম। তো খেলা আজকে খুব সুন্দর হয়েছে। আর পায়ে হাতের অবস্থা দেখো আমার, ধুলো ধুলো। তো এখন যাবো পা একটু ধোবো, ধুয়ে দেখি দেন কি করি, তোমাদের সব কিছু দেখাবো। তো চলো। সকাল থেকে মিস্ত্রি পাওয়া যায়নি, সবে মিস্ত্রির টাইম হয়েছে, সন্ধ্যেবেলা মিস্ত্রি হয়েছে কাজ করতে। দেখো কীভাবে কি লাগায়, আমিও দেখবো, তোমরাও দেখো, স্কিম বুঝতে হবে ওর।
খুলছিস কেমন সেটা তো বলতে হবে।
এটা লাগানো ছিল এবেল হবে,
ওই ভুল লাগে
হ্যাঁ হ্যাঁ ওইভাবে। মিস্ত্রি খুব ভালো মিস্ত্রি।
বল ফল সব বার করে দিয়ে
না বলেই তো, দুটোই বল ছিল, মিথ্যা কথা বলি না মারি বলতে আবার করনি। ঠেল ওটা এলাম কি ঠেল বাবা। হ্যাঁ খুব জোর কাজ চলতে যাও। এইটা খুলতে হবে, পাঁচ হবে ধর, হ্যাঁ খুলে গেল।
এটা পাঁচ করতে নেই কেন, এটা খুলতে হবে।
হুম তো এই তো স্ক্রু ড্রাইভার নিয়ে আসতে হবে, নিয়ে আসবো স্ক্রু ড্রাইভার না শান্ত হয়ে এখন একটা স্ক্রু ড্রাইভার লাগবে, শান্ত বাড়িতে নিয়ে আসতে হবে।
স্ক্রু ড্রাইভার নিয়ে হ্যাঁ
সৌরভ তুই স্টার মাথা বল, যেতে সেই চ্যাপটা মাথা।
এই দেখ, এর খাপ আছে, এর খাপ কোথায়?
হ্যাঁ
আমার স্প্রিং লাগানো যাবে না,
তুই যা করে এইখানে সেট করে দিবি,
স্প্রিং লাগানো যাবে না।
স্প্রিংয়ের দরকার নেই, সেট হলেই হলো। ধর আপাতত আমাদের কাজ এখানেই সমাপ্ত। কোনোভাবে এটাকে সেট করা যাচ্ছে না, ম্যানেজ করা হচ্ছে না। ফুটো মিল খাচ্ছে না আর নাড় মিল খাচ্ছে না, দুটোর মধ্যে মারদাঙ্গা চলতেছে। তো চলো আমাদের আপাতত এই অবধি কাজ সমাপ্ত, পরে কাজ হবে। এটা যদি দেখি কালকে নিয়ে যাবো গাড়ি দোকানে, নিয়ে গিয়ে সেরে আনার চেষ্টা করবো। দেখা হচ্ছে একটু পরে, টাটা। তো গাইস গাড়ির ওইটা তো সারা হলো না, তো এখন বাজে সাড়ে সাতটা মতো। এখন যাচ্ছি ভিডিও করতে এই রাতে, বুঝতে পারছো, এই সন্ধ্যেবেলা যাচ্ছি ভিডিও করতে আমি আর প্রীতম। গলায় দেখো, গলায় আছে রিং লাইট, এরপরে আছে, বলো এটা কি কমেন্ট করে বলো, তাও বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্রাশ তেল আর সলফিন আছে ভিতরে। তো এখানে রিং লাইট আছে, পাওয়ার ব্যাংক নিয়েছি, তেল নিয়েছি। তো এখন যাচ্ছি একটা ভিডিও শ্যুট করতে, স্যাড মানে স্যাডের উপর দিয়ে হবে অ্যাকচুয়ালি। তো চলো ওই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওখান থেকে ফলো করে নিও। তো আপাতত যাই স্পটে, গিয়ে তোমাদের দেখাচ্ছি কীভাবে কী আমরা শ্যুট করি না করি। চলো আমাদের স্পটে চলে এসেছি, সেই সেই স্পটে যেখানে আমি আগে অনেকবার ভিডিও বানিয়েছি। সেই এই পারে পুকুর আছে, এপারে মাটি আছে, ফের এপারে একটা পুকুর আছে, ওই যে স্পটটা ওইখানে এসে গেছি। আর এইখানে দেখো অনেক কাঠকুটো সব নিয়ে এসেছি। এখানে পোকা দেখো কি হচ্ছে, লাইট জ্বেলেছি তো, তেল টেল সব আছে। প্রীতম এখানে বসে আছে, সাজাচ্ছে এখন। তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরকে একটা দুটো ক্লিপ দিয়ে দেবো। আর তাড়াতাড়ি করে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেওয়া থাকবে, ফলো করে নেবে। তো চলো।
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়।
তো গাইস আমার আর প্রীতমের আগুনের শটটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। অনেক রিস্কের ওটা ছিল, তবু আমরা ম্যানেজ করে নিয়েছি কোনো সেফটি ছাড়া। তোমরা যেন একদমই ট্রাই করবে না কেউ, অনেক রিস্ক ছিল। তো চলো আপাতত আর কিছু করবো না আজকে। আজকে ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আমি প্রীতম এখন যাবো, ওই যে দুটো ভিডিও শ্যুট করেছি ওই দুটো এডিট করবো আপাতত। তোমাদের যদি দেখতে চাও আমার ভিডিওগুলো বা এর ভিডিওগুলো তাহলে ওই ইনস্টাগ্রামে দেওয়া আছে, ওখান থেকে দেখতে পারো। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, love you, by.